এলাকায় আছে, কিন্তু আমাদের এলাকায় থাকলেও ভ্রাতৃত্বটা বেশি। আর রাজনৈতিক হিংসাত্মর চাইতে ভ্রাতৃত্বটাই বেশি। আমিও ফোনে যেমন আপনারা আমাকে দেখছেন, আমিও ফোনের ভিতরে অনেক জায়গা অনেক এলাকার ভিডিও দেখি, যে ওই এলাকায় দেখি মারামারি হানাহানি, এক এলাকার মানুষ আরেক এলাকার মানুষকে দেখতে পারে না, কিন্তু আমাদের এলাকায় তা না। আপনি ক্ষুধার্ত থাকবেন, আপনার বাড়ির পাশে যে যদি একজন জানে যে আপনি ক্ষুধার্ত, দেখবেন 3-4 বাড়ি আসবে, আপনি যে ক্ষুধার্ত, আপনার যে বাড়িতে খাবার নাই এইটা পর্যন্ত অন্যেরা বুঝবে না, অন্যেরা আপনাকে বুঝতে দেবে না। কিন্তু অনেকে আছে আমাদের লজ্জায় কাউকে কিছু বলে না। যদি প্রকাশ পায় যে আপনার ঘরে খাবার নেই, দেখবেন 3-4 ঘর থেকে আপনার বাড়িতে খাবার চলে আসছে। কিন্তু এই যে অনেকে আছে যদি খাবার না থাকে প্রকাশ করে না। আর এখন আছে হতদরিদ্র আছে, কিন্তু তারপরে এমন হতদরিদ্র নাই যে একবেলা না খেয়ে থাকে। থাকতে পারে মানসিক টেনশন, ঋণ, এই কারণে হতদরিদ্র, কিস্তির টাকা উঠাইতে দিতে পারতেছে না, এইরকম হতদরিদ্র আছে আমাদের এলাকায়। কিন্তু যে না খেয়ে থাকে আমার জানা মতে, কিংবা আমি বোধহয় অতটুকু খোঁজ খবর নেই নাই যে এইরকম হতদরিদ্র আছে কি নাই। কিন্তু প্রচুর ঋণের লোক আছে, যে অনেক টাকা ঋণ উঠাইছে, এগুলো নিয়ে পেরেশানিতে আছে। সবাই চাইতেছে বিলাসী জীবনযাপন করার জন্য। যারা বেশি লোভ করছে তারা, মানে অতিরিক্ত লোভ, যারা বিলাসী জীবনযাপন করার জন্য ঋণ করছে। ঋণ বলতে অল্প ঋণ, যে দিন আনবো দিন খাইবো এই জন্য ঋণ করবো এইটা না, তারা বিলাসী জীবনযাপন, বিদেশ যাওয়ার জন্য টাকা নিচ্ছে, তারপর বড় ব্যবসা করার জন্য টাকা নিচ্ছে, ঘর দিব, ভালো ঘর দেবো, টাইলস ফিট করবো, এই কারণে ঋণ নিছে। কিন্তু যে খাবার জন্য যে কেউ ঋণ নিছে এইরকম কেউ নাই আমার জানা মতে। আছে, কিছু আছে, না থাকার কথা না, অল্প কিছু 5% লোক হতে পারে শতকরা। ভাই একটু সাড়া দিয়ে যাবেন, যে যে লাইভটা দেখছেন একটু সাড়া দিবেন। লাইভটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। 16 জন ভাই দেখছেন, 16 জন যদি সাড়া দেন 16টা লাইক হবে। দেখুন এতক্ষণ থেকে প্রায় আধা ঘন্টা ধরে লাইভটা করতেছি, মাত্র 4 জন লাইক দিয়ে গেছে।
এই দেখেন শিয়াল, দেখতে পাচ্ছেন? এই দেখেন শিয়াল। ও শিয়াল মামা, ও শিয়াল মামা। ভুট্টা ক্ষেত হওয়ার পরে অনেক শিয়াল এইদিকে আছে, কিন্তু অত শিয়াল না, উচ্ছৃঙ্খল শিয়াল না। এই দেখেন কলা, পুরো ক্ষেত মিলে দুই একটা কলা এখন বাইর হওয়া শুরু হয়েছে। আপনাদের এলাকায় কি কলার চাষাবাদ হয়? কমেন্টে বলবেন। এটা ন্যাচারাল ভিডিও ভাই, এখানে কোনো এডিটিং নাই, কোনো মিউজিক নাই। পুরো আপনি গ্রামের যে সবুজ নির্মল যে প্রকৃতি, এই প্রকৃতিটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এখানে দেখানোর উদ্দেশ্য, ফোনের ভিতরে আপনি অনেক সময় অনেক ভিডিও দেখছেন, দেখার কারণে আপনার চোখে লাইটিং লাগছে। আপনি যদি এই ভিডিওটা কিছুক্ষণ দেখেন, দেখবেন আপনার অনেকটা অন্য অন্য ভিডিও দেখে যে glass light on off on off হয়, এই কারণে চোখের ক্ষতি হয়, আশা করি এটাতে হবে না। কারণ আমি ইউটিউবে অনেকের কথাই শুনছি যে প্রকৃতি দেখলে নাকি তার চোখের অনেকটা উপকার হয়।